নমস্কার বন্ধুরা, Astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার ঘরের বেডরুমে ঠিক কোন ছবিগুলো লাগানো উচিত সেটা আজ আমরা আলোচনা করব এবং সেই ছবিগুলি লাগালে আর্থিক সমৃদ্ধি, সৌভাগ্য, সম্পর্ক নানান দিক থেকে কিন্তু উন্নতি হয়। তা জানি নেই সেই কোন সেই ছবিগুলো। জোড়া হাঁস বা জোড়া হংসের ছবি জলে খেলছে এমন ছবি যদি বেডরুমে দক্ষিণ পশ্চিম দিকে লাগান তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু দারুণভাবে ভালো উন্নতি হয়। ময়ূরের ছবি যদি দক্ষিণ দিকে লাগান তাহলে সৌভাগ্যের অধিকারী হবেন। সাতটি ঘোড়ার ছবি আমরা দেখেছি, সেই সাতটি ঘোড়ার সাদা ঘোড়া যদি হয় খুবই ভালো, ঘরের দক্ষিণ দিকে লাগান, কর্মে সাফল্য আসবে। আর যদি সম্ভব হয় পারলে কুবের দেবের ছবি আপনার শোয়ার ঘরের উত্তর দিকে লাগিয়ে রাখুন, দেখবেন আপনার কিন্তু আর্থিকভাবে সমৃদ্ধি হবে, সৌভাগ্য ফিরে আসবে। আর পারলে মা লক্ষ্মীর ছবি পূর্ব দিকে লাগিয়ে রাখুন, আপনার উন্নতি কিন্তু দারুণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।